নমস্কার, আমি Soma। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে সোমবার আর এখন বাজে বিকেল 4টে। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে বিকাল থেকেই আমি ব্লগটা শুরু করেছি, কেননা সকালবেলা ওই সংসারের টুকটাক কাজ সেরে নিয়ে তারপরে সারাদিন আমি আজকে আমার কাজটাই করছিলাম। আর আজকে একভাবে এই কাজটাই করছিলাম বলে তাড়াতাড়ি হয়েও গেছে। আর এই মুহূর্তে এখন এই যে গোছাতেই শুধু বাকি ছিল, তাই গুছিয়ে নিচ্ছি। পুরো কমপ্লিট করে উঠে পড়েছিলাম খাওয়া দাওয়া করতে। তো দুপুরের খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপরেই আবার এই যে গোছাতে বসলাম। এই মুহূর্তে তো আর বাইরে রোদ্দুর থাকে না, তাই এই জন্য বেশ কিছুটা শুকনো করে রাখি বেশি করে। আর যেটা কাঁচাটা থাকে সেটা শুকনোর সাথে কাঁচার সাথে এইভাবে একটা দুটো শুকনো দিয়ে একটা করে কাঁচা দিয়ে এরকমভাবে মিশিয়ে দিলে তাহলে দুটোই সমান হয়ে যায়। কাজটা করে গুছিয়ে নিয়ে পরিষ্কারও সব করে ফেলেছি। আর তারপরে সন্ধেও তো লেগে গেল। এই মুহূর্তে এখন সন্ধেটাই দিয়ে নিচ্ছি। সন্ধেটা বাবু না হলে নানু, এই দুজনের মধ্যে যে কোনো একজনই দিয়ে দেয়। তো আজকে নানুও বাড়িতে নেই আর বাবুও বাড়িতে নেই, তাই জন্যই আমি সন্ধেটা দিয়ে দিলাম। নানু এই সময়টাতে পড়তে যায় আর বাবু আজকে দোকানের দিকে গেছে একটু, তাই জন্য ওরা দুজনের মধ্যে কেউই ছিল না বলে সন্ধেটা দিয়ে দিলাম। বাবু দোকান থেকে এসে বলল যে কিছু টিফিন খাবে, কিছু করে দাও। তো এই মুহূর্তে আবার কি বানাবো, তাই ভাবলাম ঝটপট যাতে যেটা হয়ে যায় তো সেটাই করি। তো ভাবছি দুটো বেসন দিয়ে একটু বেগুন কেটে আর একটু বেগুনির মতন করে ফেলি, তাহলে সেটা দিয়ে মুড়িও বেশ খাওয়া যাবে। দোকান থেকে চপ কেনার থেকে তাহলে বাড়িতে বানিয়ে নিলেই তো বেশি ভালো হয়, আর তাই জন্যই ঝটপট করে বানিয়ে নিলাম। আর এই সময় কোনো কাজও ছিল না, তাই ভাবলাম দুটো চপ বানিয়েই নিই বাড়িতে। বাটিতে বেসনটা নিয়ে তার মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু কালো জিরে সব কিছু একসঙ্গে দিয়েই আর এই তো এবারে গুলে নিচ্ছি। বেসনটাকে বেশ ভালো করে ফাটিয়ে নেবো। সন্ধেবেলা ছেলে মেয়েদের প্রত্যেক দিনই একটা না একটা ঠিক বায়না থাকে যে আজকে এটা বানিয়ে দাও, ওটা বানিয়ে দাও, কিছু খাবো। তো সব দিন আর বানানো হয় না, যেদিনকে আমার মনে হয় সে সেদিনকেই বানিয়ে থাকি। আর এই তো বেসনটাকে খুব ভালো করে প্রথমে ফাটিয়ে নিয়েছিলাম, আর তার মধ্যে 2 চামচ একটু গরম তেলও দিয়ে আবার ভালো করে একটু ফাটিয়ে নিলাম। এতে করে বেশ মুচমুচেও খেতে হবে বড়াগুলো।
বেগুনগুলোকে এরকম গোল করেই কেটে নিয়েছি, আর লম্বা করে কাটিনি। এই একই হলো, গোল করাও যা আর লম্বা করাও তা। আজকে বেগুনিগুলো একটু বেশি করেই করলাম, কেন ভাবলাম যে একটু বেশি করেই করে রাখি, এখনও দুটো খাওয়া হবে আর রাত্রিরেও ভাতের সাথেও কটা খাওয়া হবে। আর আজকে সোমবারে আমাদের নিরামিষ খাওয়া হয়, তো সেবেলা শুধু ডাল আর আলু সেদ্ধ এইসব করেছিলাম। তো এবেলাতে একটু তরকারি করতেই হবে, আর একটু ওই তরকারি করে নেবো। আর এই যে দুটো বড়াই বেশি করে ভেজে রাখলাম, তো এই দুটো বড়াও রেখে দেবো। মেয়েটা এখনও পড়ে আসেনি, তো ও পড়ে আসলেই খাবে। এইখানে আমাদের তিনজনেরই নিলাম, ছেলেটার আর আমার আর শাশুড়ি মায়ের। বেগুনিগুলো ভাজতে ভাজতেই সবজিটা কেটে ফেলেছিলাম আমি, তো ভাবলাম মুড়িটা একটু খেয়ে নিই, তারপরেই না হয় তরকারিটা বসিয়ে দেবো। আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানিও। আর যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো তোমরা চাইলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একটু পাশেও থাকতে পারো। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে তরকারি করছি বলতে বললাম না নিরামিষ তরকারি করব, তো এখানে শিম, বেগুন, বিনস সব কিছু দিয়ে একটা তরকারি করে নিচ্ছি বড়ি দিয়ে। সেবেলা যে ভাত করেছিলাম আজকে একটু বেশি করা হয়ে গেছে, তো ডাল ভাত তো রয়েছে, আর তরকারিটা করে নিচ্ছি। আর খাবার সময় ডালটা ভাতটা একটু গরম করে নেবো, তাহলে আজকে খাওয়া হয়ে যাবে এই দিয়েই। ভাতটা যা আছে তাই সবাইরই হয়ে যাবে, তাই ভাবলাম আজকে আর রুটি করব না, ভাতটাই সবাই খেয়ে নেবে। আদা, টমেটো, কাঁচা লঙ্কা বাটাটাই প্রথমে দিয়েছিলাম, তো সেটা একটু কষানো হয়ে যেতে তারপরে একটু একটু এখন জিরে গুঁড়ো দিয়ে নিচ্ছি। তো এটা দিয়ে আর একটু কষিয়ে এবার জল ঢেলে দেবো। নিরামিষ তরকারি, তাই কীরকমভাবে করব কী করব তাই ভেবে ভেবে এইরকমভাবে এই তরকারিটাই করে নিলাম। আর আজকের তরকারিটা একটা জিনিস দেওয়াই ভুল হয়ে গেছে, মানে দিলে আরও ভালো হতো একটু ফোড়ন দিয়ে নিলে, তো ফোড়নটা আর দেওয়াই হয়নি, একদমই ভুলে গেছি ফোড়নটা দিতে। তো তরকারিটাকে নাবিয়ে নিয়ে তারপরে মনে পড়ছে যে যা একটু ফোড়ন দিয়ে নিলে মনে হয় বেশি ভালো হতো। তো যখন নামানো হয়ে গেছে তখন আর কি ফোড়ন দেবো, আর দেওয়াই হয়নি, যেমনই করেছি ওইভাবেই আজকে খাওয়া হলো তরকারিটা। তরকারিটা খেতে যে খুব খারাপ হয়েছিল তাও নয়, আবার যে বলবো খুব ভালো হয়েছিল তাও নয়, ওই হয়েছিল কোনো রকম খাওয়া গেছে। রান্নাটা করে একটু শুয়ে পড়েছিলাম, তারপরে বেশ খানিকটা পরেই এখন খেতে বসেছি। কাজগুলোকে সারার পরে শরীরটাও আর ভালো লাগছিল না তেমন, বা পেটটাও ভীষণ ব্যথা করছিল, আর তাই গিয়ে একটু শুয়ে পড়েছিলাম। আর তারপরে ও কাজ থেকে বাড়ি আসতে সবাই মিলেই একসাথে খেতে বসেছি। আর এখন কিন্তু রাত্রির 11টা বাজে, আজকে কাজ থেকে আসতেও বেশ দেরিও করে ফেলেছিল, তাই খেতেও একটু দেরি হয়ে গেল।
আর এই তো রাত্রিরের খাওয়া দাওয়াটা সেরে নিয়ে তারপরে একদম সোজা চলে এলাম বিছানায়। বিছানাটাই এবার ঝেড়ে পরিষ্কার করে নিয়ে বিছানা করে নিলাম। সন্ধ্যে থেকে এখানেই বসে শুয়ে সব টিভি দেখে আর বিছানাটা একটু নোংরাও করে ফেলে, তাই রোজই শোবার সময় একটু ঝেড়ে পরিষ্কারও করে নিতে হয়। তাহলে চলো বন্ধুরা, আজকে ভিডিওটাও আমি এখানে শেষ করে আর তোমাদের থেকেও বিদায় চেয়ে নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে।